তো এখানে কিন্তু আমি সুন্দর একটা হাত পাখার ডিজাইন আমি নতুন আবার করে নিয়েছি, আর কাজটা হয়েছে এরকম। তো আমি একটা পার্ট করে নিছি। তো আপনারা এই আমার এই কাঠি লাগানোটা দেখতে চান তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে এই কাঠি লাগানোটা আমি শেয়ার করব। আর চলেন এখন দ্বিতীয় পার্টটার কাজটা শুরু করি। এখানে হলো দ্বিতীয় পার্টের যে কাজটা করছি, এখানে আমি প্রথম মাত্র দুইটা গড় নিছি। দুই গড় নিয়ে এখান থেকে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বার গড়টা নিলাম। সাত নাম্বার গড় নেওয়ার পরে এখানে নিচে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গড়। পাঁচ নাম্বার ঘর দেওয়ার পর এখানে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বার ঘর, এরকম করে আমি তিনটা দিলাম। আর এখন এখান থেকে সাত ঘর নিয়ে তারপর এক ঘর মাঝখানে বাদ দিব, এখানে আবার পাঁচ ঘর নিব, এক দুই তিন চার পাঁচ। তো এখন আবার এক ঘর বাদ দিব, দিয়ে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক ঘর নিব। এখন এই মাঝখানের ঘরটা বাদ দিয়ে এখান থেকে আবারও আমি পাঁচ ঘর নিব, এক দুই তিন চার পাঁচ। এখানে পাঁচ ঘর নিলাম। পাঁচ ঘর নেওয়ার পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যদি এখানে ফুলটা উঠবে না, তারপরে এখানে আমি কাজটা করে নিচ্ছি আর কি, বাস। তো এখন আমি পাখাটা আবার ঘুরিয়ে এদিকে নিয়ে আসলাম। এখন আমি এখান থেকে এক ঘর নিব, যেহেতু এখানে নাই, থাকলে তো পাঁচ ঘরই নেওয়া যেত, যেহেতু নাই সেজন্য এক ঘর নিলাম। এভাবে করে আমি পাঁচটা ঘর দিব। এখন আমি চার ঘর নিব, আর আমি কিন্তু পাঁচটা এক হাতেই করতেছি, আর একটার ভিতর দিয়েই পাঁচটা বেতি যাবে, মানে পাঁচবার সুতা যাবে আর কি। প্রথম পাঁচ ঘর, এখন চার ঘর। এর আগে কিন্তু এরকম চার ঘর পাঁচ ঘরের একটা পাখা বানাইছি, আর এই পাখাটার ডিজাইনটা একটু অন্যরকম, তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
তো অলরেডি কিন্তু দুই মিনিট হয়ে গেছে। ভিডিওটা বড় হইলে আপনারা দেখতে চাবেন না বা চান না, সেই জন্য কিন্তু এভাবে করে করা। তো আপনাদের সাথে আমি কিছু ব্লগও শেয়ার করি, আশা করছি আপনারা আমার ব্লগগুলিও দেখবেন। তো এইভাবে করে কিন্তু আমি দুইটা ঘর দিয়ে নিলাম। এখন আমি পাঁচটা ঘর দিব, এক দুই, দুই ঘর হয়েছে, আরো তিন ঘর দিব। তো তিন ঘর দেওয়ার পরে আবারও আসতেছি, সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। তো আমি তিন নম্বর ঘরটা দেওয়া শেষ, চার নম্বর ঘর দিচ্ছি। কি সুন্দর মুরগি বাগ দিচ্ছে। তো প্রথমে পাঁচ ঘর, তারপর তিন ঘর, দুই ঘর, মানে এখন দুই ঘর নিব আর কি। এরকম করে এক সাইড দিয়ে বাড়বে আর এক সাইড দিয়ে কমবে। এখানে যদি লাস্টের দিকে এক ঘর উঠলেই কিন্তু ফুলটা সুন্দরভাবে ফুটে উঠবে। আপনাদের দেখানোর জন্যই আর একটু ভিডিও করে নিচ্ছি। এখন আমি দুই ঘর নিচ্ছি, লাস্টের যে বেতিটা যাবে লাস্টের দিকে এক ঘর যাবে। আসলে আমি এখন আছি একদমই গ্রামে, শহর থেকে গ্রামে। আপনারা আমার ফ্লোরটা দেখলেও বুঝতে পারবেন আমি আমার বাসায় নাই। তো এই পাখাটা একজনকে আমি গিফট করে যাব, সেই জন্য ওর এইখানে এসে আমি এই পাখাটার কাজ করতেছি আর কি। তো এখন এই তো দেখেন এক দুই তিন চার ঘর হয়েছে, আর এক ঘর দিলেই কিন্তু আমার এই ঘর এই ঘরের ফুলটা উঠে যাবে। মানে প্রথম যেটা দিয়ে দিবেন এটা দিয়ে যাবে, আর এদিক দিয়ে কমবে। এখন আমি এক ঘরে নিব। কাজটা অসম্ভব সুন্দর, আপনারা অবশ্যই দেখছেন। আমি ওই পিঠটা আপনাদেরকে তো দেখাইলামই, প্রথমে একটু দূরে ছিল, এখন আপনাদেরকে একদম সামনাসামনি দেখিয়ে দিলাম। আসলে যারা কাজ করেন, আমি মনে করি তারা যে কোনো কাজ একবার দেখলে আলহামদুলিল্লাহ পারার কথা। আলহামদুলিল্লাহ আমি এই ধরনের কাজ যখন একবার দেখি ইনশাল্লাহ আমি দ্বিতীয়বার আমার এটা দেখার মানে প্রয়োজন মনে করি না, ইনশাল্লাহ হয়ে যায়।
আচ্ছা, এখানে এসে গেল না, এই জায়গাটা আবার আমি পরে দিয়ে দিব। তো এখানে কিন্তু হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ঘর। তারপরের কাজটা আবার এখন আমি করে নেব। পাঁচ ঘর দেওয়ার পর এখন এই চেকটা দিব। এটা আসলে পদ্ম বলতেও পারেন যে পানির ঢেউ আর সাথে পদ্ম ফুল, এরকম একটা ডিজাইন আর কি এটা। তো এখন আমি এই ঢেউটা দিব। তো চলেন কিভাবে দিই এটাও আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ। তো এখন আমার যেহেতু এখানে পাঁচ ঘর দেওয়া হয়ে গেছে, এখন এক দুই তিন, তিন ঘর দিয়ে আমি কিন্তু এই তো সুইটা নিলাম। পাখা একদম হাত থেকে উড়ে চলে গেছে, মনে হয়েছে যে একদম উড়াল মারছে। হুম, এখন এটার মধ্যে দিয়ে নিব। আপনারা কিন্তু একটু খেয়াল করে করে দেখবেন, তাহলে আশা করি কাজটা আপনারা বুঝে যাবেন। এখানে এখন এটা থেকে এক ঘর বাদ দিব, দিয়ে আমি এই ঘরটার মধ্যে নিব, তাহলে সুন্দর একটা ঘরের যে শেপ উঠবে। এখন আমি এটার মধ্যে দিয়ে নিব। এই তো দেখেন, এখন এই ঘর বরাবর এক ঘর বাদ দিয়ে আমি এই ঘরটাই নিব। এটা খুবই সহজ কাজটা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কিভাবে কাজটা করতেছি। এক ঘর বাদ দিয়ে দিয়ে নিতে হবে। এখন এক দুই তিন এই ঘরের এদিক দিয়ে আমি এটাকে বের করে দিব, বাস। তাহলে আমার দুই মাথা একরকমই হয়েছে। এখন আমি এটার আবার এখান থেকে কাজটা করব। যেহেতু সুতাটা আমি কেটে নেই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখান থেকে নিয়েছিলাম, এখন আমি এখান থেকেই আবারও সুতাটা আরেকটা এই সুতা ঢুকাবো।
এখন এটার এখান থেকে নিব, এটার এখান থেকে নিব। আসলে আমি পারি, হয়তো আমার কাছে পানির মতো সহজ লাগতেছে, আপনারা যারা পারবেন না তারা একটু ভালো করে ভিডিওটা দেখে তারপরে করে নেবেন। আমি কিন্তু কথা খুবই কম বলতেছি, কারণ আমি এক জায়গায় বেড়াতে আসছি বোনের বাড়িতে, তো এখানে তো জোরে কথাও বলতে পারতেছি না। তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি। এই তো একটা ঘর উঠে গেছে, আবারও আমি দ্বিতীয় ঘরটা কিন্তু এইভাবেই তুলব। এখান থেকে এখান থেকে নিলাম মাঝখান দিয়ে, আর একটা ঘর, দুইটা ঘর ফাঁকা রাখছি, এক দুই, দুই ঘর ফাঁকা রাখলাম, রেখে এখান থেকে নিলাম। হুম, এখন এটার আবার সেম জায়গা থেকে নিব। তো আশা করছি আপনার আর এই কাজটা আর বোঝার বাকি নাই। তো এইভাবে করে আমি তিনটা ঘর করে নিব। এখানে দেখেন এখানে এক দুইটা ঘর হয়ে গেছে, এক দুই, এরকম করে আমি আর একটা ঘর দিব। আশা করছি আপনারা এটা দেখে বুঝে গেছেন। আমি তিনটা ঘর করে তারপরে আবার আসতেছি, সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। তো এখন আমি এই ঘর দিয়ে কিন্তু সুতাটা ঢুকিয়ে নিছি, নেওয়ার পর এই দিক দিয়ে দিব, এই মাঝখান দিয়ে দিব, এখানে দুই ঘর দিব। ফ্যান বন্ধ তো, হুম হুম না না।
ফ্যান চালাইলে শব্দ অনেক, তো আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। এটা মাঝখান দিয়ে যাবে, এখান দিয়ে দুই ঘর যাবে। এখন এভাবে আবার যাবে পাঁচ ঘর, এদিক দিয়ে যাবে তিন ঘর করে। এরকম সেম ভাবে পাঁচ ঘর দিব। এখানে ভুল হয়েছে, এটা খুলে নেই, এটা ঠিক করে নিলাম।
তো এভাবে করে এখন একবার বাড়বে, চার ঘর হচ্ছে। তো পরের লাইনটা হবে পাঁচ ঘর দিয়ে। এভাবে করে সেম লাইনগুলি আমি করে নিব। তো সবটা কাজ শেষ করে পরের লাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করি আপনারা বুঝে যাবেন।
তো এখন এই লাইনটা যে আমি করতেছি, তো সেম বেতির মধ্যে দিয়ে কিন্তু আমি সুইটা নিলাম, নিয়ে এভাবে করে দুই ঘর নিয়ে আমি আবার সাত ঘর দিলাম। সাত ঘর দেওয়ার পরে আবারও আমি সেম বেতির ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু পরে এই জায়গাটা আবার ভাল লাগছিল না, খুলে নিচ্ছি আর কি। তো এখন আবার সাত ঘর নিয়ে নিব, নিয়ে আবার সেম জায়গার মধ্যে দিয়ে মানে পাঁচ ঘর দিয়ে আমি ঢুকাবো, আবারও সাত ঘর বুনে নিলাম। এইভাবে করে আবার শেষ শেষ যে বেতিটা এটা দিয়ে কিন্তু আমি পাঁচ ঘর ঢুকাবো, আবারও সাত ঘর বুনে নিব। তো এভাবে করে কিন্তু আমি একটা লাইন ফুলফিল করে নিব। তো এভাবে করে আপনারা করে নেবেন। এখানে অনেক বাচ্চারা চিল্লাচিল্লি ছিল, সেই জন্য কিন্তু আমি এটাকে ভয়েসটাকে মিউট করে দিয়ে আবারও ভয়েস দিয়েছি। আশা করছি আপনারা এই জায়গাটুকু একটু কষ্ট করে বুঝে নেবেন। আর এটা খুবই সহজ, সব জায়গায় এখানে সাত ঘর করেই হবে। তো এখন আমি একদম লাস্টের দিকে টেনে নিলাম আর দিয়ে আবারও একটা ফুল দেওয়ার চেষ্টা করলাম যাতে ফুলটা হয়। তো লাস্টের দুই মাথাটা আমি খুলে নিব, কারণ ভাল লাগছিল না সেই জন্য।
এভাবে করে আমি আরো পাঁচ ঘর যাবো আর কি, মানে পাঁচটা ফুল দিব এরকম এরকম পাঁচটা হবে নিচেও। আশা করছি বুঝতে পারছেন। আর প্রথম তো আমি দেখাই দিলাম কিভাবে করছি এই কাজটা, এটাও আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন ইনশাল্লাহ। এটা আর দিব না, এখানে এগুলির সাথে মিলে এইভাবে দিব। তো এখানে এরকম পাঁচটা লাইন হবে, নিচে হইলে এই ফুলটা উঠবে। আশা করছি বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ এটাও দেখাই দিলাম, এইটাও দেখাইলাম, এই কাজটাও দেখলেন, এটাও কিভাবে করছি এটাও দেখলেন। এইভাবে করে আমি ফুল ভিডিওটা করব, মানে পাখাটা করব। আশা করছি আপনারা বুঝে যাবেন। আর এই তো এই পিসটা তো এই পার্ট তো আমি করেই নিচ্ছি। তো ইনশাল্লাহ সেম ভাবে করে করে নিবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন নতুন হাত পাখার ডিজাইন আপনারা দেখতে চাইলে বা বিভিন্ন রকম রেসিপি ব্লগ আপনারা দেখতে চাইলে আমার সাথে থাকবেন। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই সবাই। তো আমি ফুল পাখা শেষ করে আবারও আপনাদের সাথে হাজির হব।
এই তো ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই পাখার জালটের কাজ এবং ভিতরের যে একটা পট্টিতে এই কাজটা ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব, আর না হয় নতুন আপনাদের আবারও হাত পাখার ডিজাইন দেখাবো। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইতে পারেন। ভাল লাগলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আমি কিন্তু দুইটা পাশই একরকম করে নিয়েছি, আপনাদেরকে দেখালাম।